ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই সিরিজের জন্য বাংলাদেশ ওডিআই দল ঘোষণা করছে। সেখানে বেশ কিছু প্লেয়ার ইনজুরিতে থাকার কারণে, যেমন মুশফিক, নাজমুল শান্ত ইনজুরিতে থাকার কারণে নতুন করে ধরেন অনেকদিন পর দলে ঢুকছে আফিফ। এই আফিফ কেন দলে ঢুকছে এটা নিয়ে অনেক প্রশ্ন, কিন্তু কেউ একবারও এই প্রশ্ন জিজ্ঞেস করে না যে আফিফ হচ্ছে দল থেকে বের হয়েছিল কেন। মানে বিসিবি এবং টিম ম্যানেজমেন্ট এরা এমন ভাবে দলটাকে চালায় বুঝছেন, একজন প্লেয়ার ধরেন দলে ঢুকলো কেন সেই প্লেয়ারও জানে না, কেউই বোঝে না, আবার সেই প্লেয়ার বাদ পড়ে কি জন্য সেটাও কেউ জানে না। এই আফিফ টানা 50-60টা ইন্টারন্যাশনাল ম্যাচ টানা খেলছে, সেখানে ওই যে একা হাতে মিরাজের সাথে একটা পার্টনারশিপ করে হচ্ছে আফগানিস্তানের সাথে ম্যাচ জিতাইছিল, এরকম বেশ কিছু ভালো ইনিংস আছে। তারপরও মানে কোনো কোনো কারণ ছাড়াই তাকে বাদ দেওয়া হয়েছিল, বাদ দিয়ে এতদিন পর নেওয়া হইতেছে, তাও কোনো জায়গায় ভালো পারফরমেন্স করেনি, তাও নেওয়া হচ্ছে। কারণ ভাই বাংলাদেশের যে পাইপ লাইন আছে ওইটাতে প্লেয়ারই কম, যাদেরকে নিয়ে প্ল্যান করবে এখন যারা খেলতেছে এগুলা, আর এই যে যেগুলা বাদ পড়ে আছে এগুলা ছাড়া বাংলাদেশের পাইপ লাইনে ওই মানের কোনো প্লেয়ারই নাই যে তাদের ব্যাকআপ হবে। এই জন্য ঘুরে ফিরে এগুলাই আসে। আর বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে, ধরেন একটা প্লেয়ার যদি একটা ফরম্যাটে ভালো করে তাহলে দেখবেন তিন ফরম্যাটে নামায় দিছে। এই যে নাহিদ রানা টেস্টে ভালো করতেছে, ওডিআই আফগানিস্তানের সাথে ভালো করছে, এইটাতে দেখবেন সামনে যে হচ্ছে ওই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে টি-20 সিরিজ আছে ওইখানে তাকে ডেবিউ করায় দিবে। ভাই কোনো দরকার আছে ডেবিউ করানোর? বাংলাদেশের পেসার কতগুলো আছে, হাসান মাহমুদ আছে, তাসকিন আছে, ইবাদত আছে, তানজিম সাকিব আছে, শরীফুল আছে। সেইখানে ভাই একটা প্লেয়ার টেস্টে এত জোরে বল করে, এমনিতে জোরে বল করলে তো ধরেন ইনজুরির সমস্যা থাকে, তাকে এখনই কোন দরকার পড়ছে বাংলাদেশের তিন ফরম্যাটেই খেলানো, কোনো দরকার আছে? তাও দেখবেন খেলাবে তাকে। আফগানিস্তানের সাথে ভালো বল করছে এইটা দেখেই খেলাবে, কারণ ভাই আফগানিস্তানের প্লেয়ার এমনিতেই হচ্ছে ফাস্ট বলে দুর্বল, তারা ফাস্ট বল খেলতেই পারে না। তাদের দেশে সারা জীবন স্পিন বলারই আছে, ওরা স্পিনই ভালো খেলে, ফাস্ট বলার এমনিতেই ওরা দুর্বল। এই ব্যাটসম্যান গুলার বিপক্ষে একটু বল করছে নাহিদ রানা ভালো, এই কনফিডেন্সের উপর ভিত্তি করে তাকে সব ফরম্যাটে এখন খেলাবে। কিন্তু ভাই এই নাহিদ রানা যখন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ডের মতো এরকম ব্যাটারদের সামনে বোলিং করবে, এরকম টিমের ব্যাটারদের সামনে, বিশেষ করে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে যে ফ্ল্যাট পিচ আইসিসির, সরি পাকিস্তানের, সেখানে ধরেন নাহিদ রানা একদম পিটায় ভাঁজ করে ফেলবে, যেটা আসল কথা। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে এটা ভাবেই না, তারা ওই যে মানে পুরা মিথ্যা কনফিডেন্সের উপর চলে। একটা প্লেয়ার ভাই টেস্টে ভালো করতেছে, ওকে টেস্টেই খেলান, পরে না হয় দেখা যাবে তাকে নিয়ে কি করা যায়।
তার তো ওয়ার্কলোড ম্যানেজমেন্টও ঠিক করতে হবে। এগুলো আসলে কোনো প্ল্যানই করে না। একজন প্লেয়ার এক জায়গায় ভালো খেললে আর এক জায়গায় খেলাবে, এইটাই নিয়ম। এই যে সৌম্যকে বাদ দেয়, লিটনকে বাদ দেয়, এই নতুন ম্যানেজমেন্ট আসলো পাপন যাওয়ার পর, এসেই ধরেন লিটনকে নিয়ে খুব সমালোচনা হয়েছিল, ওকে বাদ দিল ওডিআই দল থেকে। নেক্সট সিরিজে ধরেন কোনো কারণ ছাড়াই সে আবার দলে ঢুকছে, কেউ একবার প্রশ্নও করেনি এক সিরিজ পর যদি তাকে দলে নেনই তাহলে বাদ দিলেন কেন? এই হয়েছে অবস্থা। কি আফিফ কেন ঢুকলো, অন্য প্লেয়ার কেন গেল, এগুলো আসলে প্রশ্ন করে লাভ নেই। যা হইতেছে বিসিবিতে দেখতে থাকতে হবে, এইটাই হচ্ছে কি বলবো।